Hello everyone, welcome back my YouTube channel Dreamy Diaries of Anita Sudip. তো বন্ধুরা কেমন আছো আপনারা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আছে লক্ষ্মী পুজো, হ্যাপি লক্ষ্মী পুজো সবাইকে। আর সকাল থেকে উঠে এবার আমাদের লক্ষ্মীর পুজোর গোছগাছ চলছে। তো আমি এবার ময়দা মাখবো আর আপনাদেরকে দেখাই কি মা এখন কি করছে। লক্ষ্মী পুজোর সব গোছগাছ করা শুরু হয়ে গেছে। মা লক্ষ্মী এখন চান টান করে সাজুগুজু করে বসে পড়েছেন সিংহাসনে, আর এবার সব সাজাবে গোজাবে। আর মা নাড়ুগুলোকে ওইটাতে রাখছে না।
এই গোছ, এগুলোকে গোছ গাছই বলে।
তো লক্ষ্মী পুজোর গোছগাছ শুরু হয়ে গেছে, আর আমি এখন ময়দাটা মেখে নিই, নালে দেরি হয়ে যাবে। তারপরে আবার নিজের ব্লগ কন্টিনিউ করব।
তালা দিয়ে এসছি না, ও গিয়ে জঞ্জাল ফেলতে গিয়ে দেখি উঠে পড়েছে, উঠে বাবা মাকে ডেকেছে।
ময়দা মাখা হয়ে গেছে, এবার লেচিগুলো করে নেব।
বাবা, তা আমি বলছি বাবা, বলছে ও
বেলবে কে? শুধু লেচি করে রেখে দিলে হবে?
না না বেলবো। মিঠি আলপনা দিচ্ছ?
চন্দন কাঠ একবার নিয়ে চলে যায়। বটি তো না রাখলে বটি সে
হুম, এই তো
দিদি এখন আলপনা দিচ্ছেন।
অনেক দিচ্ছিস।
লুচি হচ্ছে, লুচি।
লেচি হচ্ছে।
মিঠি লুচি করছো লক্ষ্মী পুজোর?
হ্যাঁ, তেল ওখানে ছিল তো এক প্যাকেট
বেলো।
ছিল, দিলাম না, আবার থেকে যাবে।
লক্ষ্মী পুজোর জন্য লুচি হয়ে গেল। আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হবে, তাই পুরো গোছগাছ করা কমপ্লিট হয়ে গেছে। এবার ব্রাহ্মণ ঠাকুর আসবেন,
তারপরে পুজো হবে।
তারপরে পুজো হবে।
ওই লাইট
লুচি হয়েছে, সুজি হয়েছে, নাড়ু, মুরকি, ফলগুলো সব কেটে রেখেছে, আর সব গোছগাছ কমপ্লিট।
নেই একসাথে ফলন দিয়ে। আমার শাড়িটা কোথায় রেখেছিলাম?
এবার ব্রাহ্মণ ঠাকুর আসবে।
লক্ষ্মী ঠাকুরের ওই জায়গায় ওইটুকু আর একটু কাছে দিয়ে তোলো।
হ্যাঁ, মা সাজিয়েছেন লক্ষ্মী ঠাকুরকে, কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।
নন্দেশ সাজিয়েছে, তাই না নন্দেশ? হ্যাঁ,
আমি তো সব ফুল ছিঁড়লাম।
লক্ষ্মী পুজোর গোছ গাছ করা হয়ে গেছে, আর আজকে আমি পরবো এই লাল শাড়ি। কেমন লাগছে কমেন্টে,
ব্লাউজ, এই তো
এই লাল শাড়ি কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।
Matching blouse.
আর এই ম্যাচিং ব্লাউজ দিদি তুমি সেজে নিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ, আমার তো সকালেই হয়ে গেছে।
আর এই চুড়ি,
চূড়া বলে না?
চূড়া, হ্যাঁ এটা চূড়া।
আর মিঠি পরবে এই বেনারসি শাড়ি।
মিঠি বেনারসি পরবে? বাবা,
এই শাড়িটা চেঞ্জ করে আবার পরবো।
আচ্ছা। তো পুরোহিত মশাইয়ের আসার সময় হয়ে যাচ্ছে, তো এবার আমরা তাড়াতাড়ি রেডি হইনি, তারপরে আবার ব্লগ শুরু করব।
তাহলে শাড়িটা
এটা পূর্ব দিক,
পুরোহিত মশাই চলে এসছেন।
হ্যাঁ, ভিডিও করছিস?
এটা এটা পূর্ব।
হ্যাঁ,
করো, ভিডিও করো।
ওই জন্য তুমি লাইট বন্ধ করে দিলে, এই জ্বালাবো ঠাকুমা।
জয় মা। এই তো দিদি, এই তো দিদিটা, ছোট্ট দিদিটা,
হ্যাঁ, বেনারসি পরে রেডি হয়ে আছে,
শাড়ি পরেছে,
এই তো ছোট্ট দিদিটা,
রেডি হয়ে আছে বেনারসি পরে।
চিনতে পারছিস দাদাকে?
ছোট্ট দিদি, চিনতে পারছিস না?
তো আমি এখন রেডি হয়ে গেছি, আর এখন শুধু বাকি আছে সিঁদুর পরা, যেটা আমার খুব ইচ্ছে ছিল যে আমি নাক থেকে সিঁদুর পরবো। তো আমার বাড়ির পাশে একটা বৌদি থাকে, তো ইনি বলছেন যে আমাকে নাক থেকে সিঁদুর পরিয়ে দেবে, যেটা আমার খুবই ইচ্ছা ছিল অনেক দিন আগে থেকেই। তো চলো এবার পরি আমি সিঁদুর।
দিও না,
তো আমি কেমন লাগছি কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার দিদি আর বৌদি পরো না, ভাল লাগবে, পরো পরো।
না না সুন্দর লাগে
দিদিকেও পড়াচ্ছি।
নাক থেকে পড়বো না, এমনি দিও।
বেশ ছট পুজোওয়ালা ফিলিং আর না ভাবি, এরকম আমরা ছট পুজোতে পড়ি।
মিঠির মা আরো সুন্দর লাগে তো, তাই না?
হ্যাঁ পড়ো না, আর একদিনই তো পড়বে, রোজ রোজ থোড়ি পড়বে, পুজোতেই তো পড়ে।
না
আমিও পড়েছি আর দিদিকেও জোর করে পরিয়ে দিচ্ছি।
কার্টুন সাজাচ্ছে আমার।
এই এই সিঁদুর পরালে নমস্কার করতে হয় না ভাবি?
হুম।
রুকিয়ে হাম করতে হ্যাঁ।
প্রথম পড়লাম,
आपको भी हम पहना दे।
ও নিজে আন্দাজ করে ভালো পড়বে।
তো আজ আমাদেরকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে আমরা সবাই নাক থেকে সিঁদুর পরেছি। আর আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, আর পুরোহিত মশাইও চলে এসছেন। তো আর বেশি দেরি না করে আমরা গিয়ে পুজোয় বসি। মিঠি আজকে পিঙ্ক কালারের বেনারসি শাড়ি পরেছেন। চলো এবার পুজোতে যাই।
কি বলছিলে?
দেখো বিহারি কা সাজা গুজা হয়ে গেছে।
বিহারিতে সাজা গোজা হয়ে গেছে।
আজকে আমরা সবাই নাক থেকে সিঁদুর পরেছি।
পুজোতে সবাই বসো নিজে তো আসন আছে, দেখো আলনার ওখানে আসন আছে, নিয়ে আসো। এই এইদিকে এসে বসো, মিঠির কাছে।
হিতায় জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো নারায়ণায় নমঃ।
মাথায় ঘুমটা দিয়ে বসে থাকো, মিঠি আর খাবে।
ওং ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবসং তং রত্নকল্প উচ্চালং পরশুমিকহস্তং ত্রিশিবমিমাপি এষ সচন্দনং পুষ্পং। ওং নমঃ শিবায় নমঃ। এষ ইদং পানিদং জয় দুর্গায় নমঃ, ইদং আচমনীয় জয় দুর্গায় নমঃ, ইদং পরমাচূর্ণ জয় দুর্গায় নমঃ। ওং জয় দুর্গায় তর্পয়ামি স্বাহা। ওং জয় দুর্গায় তর্পয়ামি স্বাহা। ওং জয় দুর্গায় তর্পয়ামি স্বাহা। ওং নমঃ ওং নমঃ ওং পঞ্চদেবতায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ।
না না, ধরে রাখো না, কিচ্ছু হয়নি।
ঠিক আছে, কিছু হয়নি, কিছু হয়নি, নিয়ে ধরো।
ওই ছোটো ছোটো পয়সা না হাত দিয়ে এখন এ হয়ে যায়, গলে যায়।
অঞ্জলি হয়ে যাক, অঞ্জলি হয়ে গেলে তারপর দেবে, ঠিক আছে?
অঞ্জলি হোক। হ্যাঁ,
ধানের ছড়াটা দিতে
সবাই দেন। কাপ নাও।
তুমি নিজে নাও, তুমি নিজে নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আচ্ছা তুমিও নাও।
আরে
আচ্ছা তুমিও নাও, অসুবিধা নেই।
লেগে যাবে কিন্তু মিটিং।
বাবুকে নে, বাবু দাদা দাদা নি। হ্যাঁ হ্যাঁ
একটু আন্টিকে দিয়ে দি দাঁড়া।
পিছনের লোক সব
নাও, তুমি নাও।
আন্টিকে দেবে মিঠি।
ও তুমি নিয়েছো?
এ বাবা, হ্যাঁ।
হ্যাঁ না না না, গরম হয়ে গেছে। এদিকে আপনার হাওয়াটা তো, না না এদিকে হাওয়াটা যে
পাল্টে দিচ্ছি।
না আবার ওই ধুপি লেগে গেছে।
হুম
ধরা যাবে না ওটা।
তেলগুলো সব ভেতরে ঢুকে গেছে, প্রদীপ দিয়েছি।
ও মা, আমি নমো করবো।
করবে যা
এটা আমি দিয়ে দিচ্ছি তোকে, তুই একটু দাঁড়া, এটা পারবি না।
আরে
আরে ওখানে অনেক আগুন।
নে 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 নে, উঁচু থেকে নে।
উঁচু কর, উঁচু করে হাত দে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
হুম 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 হুম
নাও, দিয়ে দাও।
হয়েছে হয়েছে, নিয়ে নাও এখান থেকে। আসো এদিকে আসো,
এই কত দেবে?
হয়ে গেছে বেশি মতো।
সরে আয় দেখি, তুই সরে আয়।
চলো আসো এদিকে আসো, নাও।
তেল দিয়ে দিয়েছো কি?
হ্যাঁ
তেল দিয়েছো?
না, এই ওইটাতে তেল দিলাম, এইটাতে কর্পূর। কর্পূর যতক্ষণ থাকবে ততক্ষণ জ্বলবে।
স্যার এদিকে
নিমে গেছে কপর দিয়ে।
হ্যাঁ কর্পূর জ্বলে গেছে।
ওই কর্পূরগুলো মোম দিয়া থাকে, একটুখানি জ্বলে গলে যায়।
আর মোমের মতো। আর এগুলো অরিজিনাল কর্পূর, এই যে ডেলা কর্পূরগুলো।
কোনটা? ও।
মা গো।
গঙ্গা জল লাগলে এখান থেকে নিয়ে নেবেন।
হুম, এবার পুষ্পাঞ্জলি দিয়ে দিন।
আচ্ছা। কানায়া তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ বিষাদ বদনী।
বিশ্রাম लेगा उसके बाद उसके बाद शाम को মানে क्या
বৃদ্ধা বলে অতিহীনে আমি আমি অভাগানী, ইতিহাস শুনিয়া মম দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জানে, পুত্র বধূগণ মোরে সেবিত যতনে। পতির হইল কাল সুখ শান্তি যত, গৃহতে ক্রমে ক্রমে হলো তিরোহিত। সাত পুত্র সাত হাড়ি হয়েছে এখন, সতত বধূর মোরে করে জ্বালাতন। সহিতে না পারি সংসারে যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। প্রাণের বলে শোনা আমার বচন, রাখো তব অপর নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে করো লক্ষ্মী ব্রত, অচিরে হইবে তব সুখ পূর্ব মত।
নারায়ণ।
হুম, পুজো হয়ে গেছে না?
পুজো হয়ে গেছে, এবার নারায়ণ নিয়ে চলে যাবেন।
দাদু ঠাকুর দাদু নিয়ে যাচ্ছে। না না, রেনু এখন খায়নি।
হ্যাঁ,
হ্যাঁ খেয়েছে। রেনু খেয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার ব্যাগটা মা।
ও দাদু,
আবার আসবে।
আসবো আসবো আসবো।
ও আজকে যে নাম্বারে ফোন করলেন ওইটাতে পাবো তাই তো?
আরে আরে
হুম হুম
আপনি আজকে যে নাম্বারে করেছিলেন আমাকে ফোন, ওইটা আপনার নাম্বার তো? ঠিক আছে।
ডান দিকে
না, যখন দরকার হবে ডাইরেক্ট আপনাকেই করে নেবো।
এই তো এইমাত্র করলাম যখন।
হ্যাঁ সেটাই বলছি, ওটাই করে নেবো।
আর তো চটিটা কোথাও না, চটিটা আমার চটি নয় তো, এদেরই চটি।
এটা নাকি এটা আপনার ছুটি? ও
আমি একটা পরবো, আমি জুতো পরে এসেছি। আসছি।
লাইট জ্বালা হয়নি।
না ঠিক আছে।
কি হলো, করছে না কেন?
মা এবারে খেয়ে না, মা এবারে, মা এবার কাপড়টা ছেড়ে খেয়ে নাও, মা এবার কাপড়টা।
এবার খেয়ে এবার খেতে বস। লক্ষ্মী পুজো হয়ে গেছে, আর আজকের ব্লগটা আপনাদেরকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও।
যে মেয়েটা মোটা সোটা হয়ে গেছে। সেদিনকে ঠাকুর দেখতে গিয়ে দেখা হয়েছে লোলাতে, লম্বা মোটা সোটা হয়ে পুরীতে মেয়েটাকে যত
আর ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটাতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।
খাওয়া দাওয়া প্রচুর।